এক গ্রামে ছিল একটি বুদ্ধিমান বেড়াল, যার নাম ছিল বুদ্ধি। সে ছিল অনেক বুদ্ধিমান এবং অনেক শান্ত প্রকৃতির। একদিন তার ঘরে একটি চালাক পাখি খাবার চুরি করতে আসে। পাখিটি ঘুমন্ত বেড়ালটিকে দেখে ভাবতে থাকে, সে তো ঘুমিয়ে আছে, আমি খাবার চুরি করে পালাবো, সে বুঝতেও পারবে না। অপরদিকে পাখিটি যখনই নিচে নামে খাবার চুরি করতে, তখনই বিড়ালটি পাখিটির উপর ঝাঁপিয়ে পড়ে তাকে ধরার জন্য, আর পাখিটিও তার জালে ধরা পড়ে যায়। পাখিটি ধরা পড়ার পর বুদ্ধিমান বিড়ালটি পাখিটিকে বলে, চুরি করা মোটেও ভালো কাজ নয়, তুমি যদি চুরি করা বাদ দিয়ে নিজে কাজ করে খেতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। আর সে পাখিটিকে সেখান থেকে যেতে দেয়। এরপর কিছুদিন পর তারা দুজনে আবার দেখা করে এবং অনেক ভালো বন্ধু হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা যারা এমন মজার মজার ভিডিও পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। ধন্যবাদ।